বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি পিতৃপক্ষের সময় এই পাঁচটি স্বপ্ন দেখেন, তবে বুঝবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং আপনার পূর্বপুরুষদের কৃপায় আপনি কোটিপতি হয়ে যাবেন। পিতৃপক্ষের সময় আপনার পূর্বপুরুষদের স্মরণ করা উচিত। এই সময়টি পূর্বপুরুষদের স্মরণ এবং তাদের শান্তির জন্য। হিন্দু বিশ্বাস অনুসারে আমাদের পূর্বপুরুষরা পিতৃপক্ষের সময় পৃথিবীতে আসেন। এমন পরিস্থিতিতে পূর্বপুরুষরা যদি আপনার আশেপাশে থাকে, তবে আপনি কিছু বিশেষ লক্ষণ পেতে পারেন। আপনি যদি পিতৃপক্ষের সময় এই লক্ষণগুলি পেতে শুরু করেন, তবে আপনার বুঝতে হবে যে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার সাথে রয়েছে এবং তারা আপনাকে রক্ষা করছে। এর সাথে আপনি কিছু বিশেষ স্বপ্নও দেখতে পারেন, যেখানে আপনার পিতৃপুরুষ আপনাকে কিছু বিশেষ সংকেত দিচ্ছেন। তাহলে আসুন জেনে নিই আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে কি কি বিশেষ সংকেত দিয়ে থাকেন। তবে তার আগে আপনিও যদি চান যে বাবা ভোলানাথের আশীর্বাদ সবসময় আপনার ওপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্স জয় ভোলানাথ লিখে উপস্থিতি চিহ্নিত করুন। এক নম্বর, আপনি যদি স্বপ্নে আপনার পূর্বপুরুষদের হাতে সাদা ফুল ধরে থাকতে দেখেন, তবে এটি একটি খুব শুভ লক্ষণ। আপনার স্বপ্নে আপনার পূর্বপুরুষদের হাতে একটি ফুল দেখা আপনাকে বলে যে আপনি খুব শীঘ্রই কোনো উপায়ে প্রচুর অর্থ পেতে চলেছেন। ফুল শুধু পূর্বপুরুষের হাতেই নয়, বরং আপনি যদি একটি ফুলের তোড়া দেখতে পান, তবে এটিও আপনার জন্য একটি খুব শুভ লক্ষণ। দুই নম্বর, পিতৃপক্ষের সময় আপনি যদি স্বপ্নে আপনার পূর্বপুরুষদের হাসতে দেখেন, তবে এটিও আপনার জন্য একটি খুব শুভ লক্ষণ বলে প্রমাণিত হয়। স্বপ্ন বিজ্ঞানে বলা হয়েছে যে এই ধরনের স্বপ্ন দেখলে বোঝা যায় আপনার পূর্বপুরুষরা আপনার প্রতি যথেষ্ট সন্তুষ্ট। এই ধরনের স্বপ্নের অর্থ হল আপনি হঠাৎ কোথাও থেকে অর্থ লাভ করতে চলেছেন এবং আপনার মুলতুবি থাকা কাজগুলিও খুব শীঘ্রই শেষ হবে। আপনিও জীবনে সফলতা পাবেন। তবে এর পাশাপাশি এই ধরনের স্বপ্নগুলির আরও একটি অর্থ রয়েছে যে আপনি আগামী দিনে খুব ভালো খবর পেতে পারেন। এমনও হতে পারে যে আপনার ঘরে আপনার পূর্বপুরুষের জন্ম হতে চলেছে। তিন নম্বর, স্বপ্ন বিজ্ঞানের মতে যদি আপনার পূর্বপুরুষদের বাড়ির মূল দরজার চারপাশে দেখা যায়, তবে এই ধরনের স্বপ্নগুলি আপনাকে বলে যে খুব শীঘ্রই সুখ আপনার দরজায় কড়া নাড়তে চলেছে এবং এই সময় আপনি এমন কিছু পেতে পারেন যার জন্য আপনি অনেকদিন অপেক্ষা করেছিলেন।
এছাড়াও এই ধরনের স্বপ্নগুলি এটি নির্দেশ করে যে আপনি আপনার কাজে সাফল্য পাবেন এবং আপনার গৃহস্থালির সম্পদও বৃদ্ধি পাবে। চার নম্বর, স্বপ্ন বিজ্ঞান অনুসারে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার পূর্বপুরুষরা আপনাকে মিষ্টি খাওয়াচ্ছেন বা আপনার জন্য মিষ্টি এনেছেন, তবে এই ধরনের স্বপ্ন আপনাকে বলে যে আপনি আপনার সমস্ত ঋণ শোধ করবেন এবং আপনি ধনী হতে চলেছেন। এছাড়াও আপনি একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি একটি ব্যবসা শুরু করার পরিকল্পনা করেন এবং এই স্বপ্নটি দেখে থাকেন, তবে এর অর্থ হল আপনি ভবিষ্যতে আপনার ব্যবসায় খুব সফল হবেন। এই ধরনের স্বপ্ন আপনাকে বলে যে আপনার কিছু বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। পাঁচ নম্বর, পিতৃপক্ষের সময় আপনি যদি স্বপ্নে আপনার বাবা মা বা দাদা দাদিকে হাসতে দেখেন, তবে স্বপ্ন বিজ্ঞানে এমন অনেক কথা বলা হয়েছে যে আপনি সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়াও এই ধরনের স্বপ্নগুলি এও ইঙ্গিত দেয় যে আপনি যদি আপনার আর্থিক অবস্থার কারণে সমস্যায় পড়ে থাকেন, তবে আগামী সময়ে আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে এবং তাদের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে এবং তাদের আশীর্বাদে আপনি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন। এছাড়াও পিতৃপক্ষের সময় যদি এই লক্ষণগুলো দেখেন তাহলে খুব শীঘ্রই ধনী হতে চলেছেন। এক নম্বর, যদি আপনার বাড়িতে গাছগাছালি জন্মায় এবং সেগুলি হঠাৎ সতেজ হয়ে ওঠে, অর্থাৎ যদি পিতৃপক্ষের সময় আপনার বাড়িতে উপস্থিত শুকনো গাছ এবং গাছপালা হঠাৎ করে সবুজ হয়ে যায়, তবে আপনার মনে করা উচিত যে আপনার পূর্বপুরুষরা আপনার চারপাশে আছেন এবং আপনার সাথে খুশি। দুই নম্বর, পিতৃপক্ষের সময় যদি হঠাৎ করে সাদা ফুল বা সাদা পালক পাওয়া যায়, তাহলে এটাও আপনার পূর্বপুরুষদের সুখের লক্ষণ। এটাও একটা লক্ষণ যে আপনার পিতৃপুরুষ আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসবেন এবং প্রতিটি পরিস্থিতিতে আপনার সাথে আছেন। হঠাৎ একটি সাদা পালক পাওয়া ইঙ্গিত দেয় যে আপনি খুব তাড়াতাড়ি মানসিক শান্তি পেতে চলেছেন। তিন নম্বর, কাক বারবার আপনার বাড়িতে বা আপনার বাড়ির আশেপাশে আসছে এবং খাবার নিয়ে যাচ্ছে। পিতৃপক্ষের সময় যদি বারবার আপনার বাড়িতে আসে এবং আপনার রাখা খাবার গ্রহণ করে, তবে আপনি এর চেয়ে ভালো লক্ষণ পেতে পারেন না। এর অর্থ হল আপনার পূর্বপুরুষ আপনার কর্মে সন্তুষ্ট এবং তাদের আশীর্বাদ আপনার সাথে থাকবে। চার নম্বর, পিতৃপক্ষের সময় আপনি যদি ভিতর থেকে খুশি বোধ করেন এবং বাড়িতে সর্বদা সুখের পরিবেশ থাকে এবং আপনার মনে কোনো নেতিবাচক চিন্তা না আসে, তবে এটিও একটি লক্ষণ যে আপনার পূর্বপুরুষদের শুভ দৃষ্টি আপনার দিকে রয়েছে।
এবং আপনার পূর্বপুরুষরা আপনাকে রক্ষা করছে এবং আপনাকে নেতিবাচকতা থেকে রক্ষা করছে। আপনার খুব শীঘ্রই ভালো দিন আসতে চলেছে। পাঁচ নম্বর, পিতৃপক্ষের সময় আপনি যদি হঠাৎ কোনো উৎস থেকে অর্থ পান বা অর্থ লাভ করেন, তবে এটি আপনার জন্য খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এটি আপনাকে জানান দেয় যে আপনার পূর্বপুরুষরা আপনার চাহিদা পূরণের জন্য আপনাকে আশীর্বাদ করেছেন। এই অবস্থায় আপনার কোন কাজে কোনো বাধা নেই এবং আপনার সমস্ত কাজ খুব সহজে সম্পন্ন হয়। ছয় নম্বর, পিতৃপক্ষের সময় যদি কোনো গরু বা কুকুর আপনার কাছে আসে, তবে এটিও সুখের প্রতীক হিসাবে বিবেচিত হয়। বিশেষ করে পিতৃপক্ষের সময় যদি একটি কুকুর বা একটি গরু আপনার বাড়িতে আসে বা আপনার দরজায় আসে, তবে এটি একটি লক্ষণ যে আপনার পূর্বপুরুষরা আপনার চারপাশে আছেন। এমন পরিস্থিতিতে আপনার দরজায় আসা কুকুরকে অবশ্যই খাবার দিতে হবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।